সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি খুলনা রেঞ্জের কাগা দোবেকি নামক স্থানে। আর এই কাগা দোবেকি নামক স্থানে কিন্তু আমরা এখন গোসল করব। গোসল শেষে আমাদের যে খানা, সেই খানা পরিবেশন হবে, দুপুরের খানা। দুপুরের খানা পরিবেশন শেষে আবার আমরা আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেব। সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে পশ্চিম সুন্দরবনের কাগার দোবেকি নামক স্থান। এটা হচ্ছে কাগার দোবেকি টহল পয়েন্ট। অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, গোসল করা হয়নি, তাই খুলনা রেঞ্জের কাগার দোবেকি টহল ফাঁড়িতে গোসল করার জন্য প্রস্তুত গ্রহণ করলাম। ওদিকে গোসল শেষে আমাদের ফরেনার লুইক, তিনি ক্যামেরা বন্দি করার জন্য প্রস্তুত হয়ে আছেন মনোরম দৃশ্য। হঠাৎ চোখে পড়ল দোবেকি চরে অনেকগুলো হরিণ। এই সুন্দরবনের অভয়ারণ্যে হরিণগুলো কিন্তু বিচরণ করে। এই হরিণ আমরা ক্যামেরা বন্দি করছি, সে সময় আমাদের দিকেই তাকিয়ে আছে। ওদের ভয় হচ্ছে আমরা ওদেরকে শিকার করি কিনা। আসলে বন্যপ্রাণী শিকার করা মহা অপরাধ। এজন্য আমরা বন্যপ্রাণীর যে মনোরম সুন্দর দৃশ্য সেটি ক্যামেরাবন্দি করছি। আমরা নীলকমল বা হিরন পয়েন্ট থেকে রওনা হচ্ছি আমাদের গন্তব্যস্থলে ট্রলার যোগে। লুইক তার ক্যামেরার সরঞ্জাম নিয়ে ট্রলারে উঠছে। কিছু দূর যেতে না যেতেই হঠাৎ চোখে পড়ল গহীন সুন্দরবনে জেলেরা মাছ ধরার জন্য প্রস্তুত গ্রহণ করছেন। ঠিক দুপুরে তারা খাওয়া দাওয়া শুরু করবে। তারপরে আমাদের লুইক, তিনি তাদের ডিঙি নৌকা নিয়ে ছোট ক্যানেল, ছোট খালের ভিতরে প্রবেশ করছেন সুন্দরবনের যে মনোরম দৃশ্য, সেই দৃশ্য ধারণ করার জন্য। আমাদেরকে বিদায় জানাচ্ছেন লুইক। তারা ভিতরে যে গহীন সুন্দরবনের কিছু দৃশ্য ধারণ করবেন, সে পর্যন্ত আমরা আমাদের ট্রলারে অপেক্ষা করব।
ভাই, মানিক ফরেনার।
তারা ফিরে আসলেই আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা হব।
নাইজেরিয়া, নাইজেরিয়া।
মনোরম দৃশ্য যে সুন্দরবন, সেই সুন্দরবন না দেখলেই আপনারা অনেক মিস করবেন। আমি যেটি আপনাদেরকে বলছিলাম যে সুন্দরবনের খালের ভিতরে প্রবেশ করছে আমাদের লুইক মনোরম দৃশ্য ধারণ করার জন্য, সেই মনোরম দৃশ্য কিন্তু সে ধারণ করেছে। আমরা দেখতে পাচ্ছি বন্য শূকর, তারপরে খাল বা ক্যানেল পার হচ্ছে হরিণ, খালের ভিতরে কুমির ভাসছে। এমন সব মনোরম দৃশ্য ফরেনার লুইক কিন্তু ঠিকই তার ক্যামেরাবন্দি করে নিয়েছে।